আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা আম্মা বাদ। আন মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم সালাসাতুন লা তা'রা আয়ুনুহুন নার আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহি ওয়া আইনুন ওয়াকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ। হযরত মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের চক্ষু jahannam দেখিবে না। অর্থাৎ তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে যারা কখনোই jahannam এ যাবে না। তাদের সম্পর্কে প্রথম শ্রেণীর লোক হলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় পাহারা দেয় তারা কখনোই jahannam দেখিবে না। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যে চক্ষু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করে সে চক্ষু কখনোই jahannam দেখিবে না। অর্থাৎ যারা আল্লাহর ভয়ে কাঁদে তারা কখনোই jahannam এ যাবে না, সরি তারা অবশ্যই jannat এ যাবে। তৃতীয় শ্রেণী হচ্ছে যারা নিষিদ্ধ বিষয় দেখে চক্ষু নিচু রাখে, অর্থাৎ বিভিন্ন অশ্লীল বেহায়াপনা কাজ থেকে নিজেদের চক্ষুকে যারা অবনত রাখে সেই চক্ষু কখনোই jahannam দেখিবে না, অর্থাৎ তারা কখনোই jahannam এ যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাস্তায় আমাদের চোখগুলোকে হেফাজত করুক। আমাদের চক্ষুকে আল্লাহর নয়ন দ্বারা কান্নার মাধ্যমে আমরা আমাদের ইবাদতের মাধ্যমে আমাদের চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্নায় নিমজ্জিত হোক এবং আমাদের সেই চক্ষু হোক যে চক্ষু অন্যায় থেকে আমাদের দূরে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই তিন শ্রেণীর কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য লাভ করে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামত থেকে বেঁচে jannat যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।